এই গল্পের সাথে বাস্তবের কোনো মিল নেই, শুধুমাত্র বিনোদনের জন্য নির্মিত করা হয়েছে। তাহলে শুরু করা যাক বিয়ে বাড়ির প্রেম পর্ব ৪। লিখেছেন নাপা এক্সট্রা। আচ্ছা ঠিক আছে, তুমি এসো নাস্তা করে নেও, তারপর আমি ব্যথা কমার ওষুধ দিচ্ছি। ঠিক আছে আন্টি। শুনছে ঈশান, তাড়াতাড়ি খেয়ে নে, আমরা আধা ঘন্টার পরে বের হব। আচ্ছা আচ্ছা বন্দা, তুমি খাবে না? আমি খেয়েছি, এতক্ষণ তোর ফেরার জন্য অপেক্ষা করছিলাম। আচ্ছা আমি এখনই খেয়ে নিচ্ছি। তখন আবির তাকে ডাকলো উপর থেকে। ঈশান, হে বলুন। আপনার ঘড়িটা ফেলে গেছেন আমার ঘরে। ওহ আচ্ছা, আমি নিয়ে আসছি। হে আসুন। ঈশান ঘরের ভেতর ঢুকতে আবির দরজাটা বন্ধ করে দিল ভেতর থেকে। আরে দরজা বন্ধ করছেন কেন? না মানে এমনি, আবার খুলে দিচ্ছি। কথাটা বলে ঈশানের হাতে একটা বক্স ধরিয়ে দিল। বক্সটা গিফট পেপারে মোড়ানো। কি এটা? জিজ্ঞেস করলো ঈশান। আবির এর কোনো উত্তর দিল না, শুধু বলল পরে কখনো খুলে দেখো। আর তোমার ঘড়িটা টেবিলের উপরে, আমি গেলাম। কথাটা শেষ করে জায়গা ছাড়ল আবির। আরে শুনুন, এই যে শুনুন। আবির একটা বারের জন্য দাঁড়ালো না। ঈশান ঘড়িটা নিয়ে বেরিয়ে পড়ল। নিচে এসে দেখে আবির কোথাও নেই। সে বাহিরে গিয়ে দেখল শ্রাবণ গাড়ি নিয়ে তার জন্য ওয়েট করছে। সকলকে বিদায় দিয়ে ঈশান পিসির বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। কিন্তু তার মন পড়ে রইল আবিরের দেওয়া গিফটটাতে। কি দিয়েছেন আবির? বাসায় ফিরেই দ্রুত দেখবে সে কি আছে তাতে। অপেক্ষার প্রহর শেষ হতে চলল। আর কিছুক্ষণের মধ্যে বাসায় ঢুকবে ওরা। বাসায় ঢুকে ওরা দেখে বিয়ের জন্য অর্ধেক সাজানো শেষ। গেট ফুল দিয়ে সাজানো, ছাদনাতলা মোটামুটি সবাই শেষ। এখন শুধু লাইটিংটা বাকি। সব দিকটা দেখে ঈশান বাসার ভিতরে গেল। দেখল পিয়াকে মেহেদি দিয়ে দিচ্ছে তার বান্ধবীরা। চারদিকে লোকজনে ভর্তি। ঈশানের মা ঈশানকে দেখে ডাকলো। সেখানে ঈশানের দাদাও দাঁড়িয়ে আছে। কি রে, কেমন দেখলি ওদের? কেমন দেখলাম মানে ভালোই তো।
তা তোদের কেমন খাতির যত্ন করলো? হুম, ভালোই করছে। মা স্নান সেরে এসে কথা বলছি। হে যা ভাই, স্নান করে আয়। ঈশান চলে আসলো রুমে। এটা অবশ্য চাবনের রুম, কিন্তু চাবন বর্তমানে বিয়ের কাজে বিজি আছে। ঈশান পকেট থেকে আবিরের দেওয়া বক্সটা বের করল। সে বক্সটা খুব ধীরে সুস্থে খুলল। ঈশান বা আপনারা যা ভাবছেন তা কিছুই আবির দেয়নি। ঈশানকে আবির একটা মলম আর ব্যথা কমার ওষুধ দিয়েছে, সাথে একটা কাগজে লেখা, আমার সাথে ঘুরতে বেরিয়ে ব্যথা পেয়েছো, এগুলো খেয়ে নিও। ঈশান ভেবেছিল তাকে হয়তো আবির পছন্দ করেছে, তাই হয়তো রিং বা অন্য কিছু দিয়েছে, কিন্তু তা হয়নি, যার জন্য ঈশানের মনটা একটু খারাপ হলো। ঈশান স্নান সেরে নিচে গেল, দেখলো সবাই আনন্দ করছে। ঈশান পিয়ার পাশে বসলো। হ্যাঁ রে ঈশান, একটু মেহেদি দিবি? মেহেন্দি? হে দে না। আচ্ছা দিচ্ছি। ঈশান পিয়ার বান্ধবীদের থেকে মেহেদি দিচ্ছে। একজন বলে উঠল, হ্যাঁ রে পিয়া, তোর ভাইটা তো পুরাই আগুন। ঈশান কিছুটা লজ্জা পেল। পিয়া বলল, তোরা আমার ভাইটার পিছনে পড়িস না তো। পড়লাম আর কই। আচ্ছা হিরো, তোমার আমার সাথে প্রেম করবে? ঈশান একটু হাসলো, তারপর বলল, শুধু প্রেম কেন, তুমি চাইলে এই সাথে বিয়েটাও সেরে ফেলি। সকলে হেসে উঠল একসাথে। এত আনন্দের মধ্যে ঈশানের মন পড়ে রইল আবিরের কাছে। আচ্ছা, আবিরও কি ঈশানের কথা ভাবছে কে জানে। এখানে আর থাকতে ইচ্ছে করছে না ঈশান, তাই ঘরে চলে গেল। কে হাতের মেহেদিটা তুলে নিল। বিছানায় শুয়ে সবে চোখটা বন্ধ করলো, সাথে সাথে আসলো চাবন। হেরে তোর কি হয়েছে, শুয়ে আছিস কেন? না কিছু না। পায়ে কি আবার ব্যথা করছে? না, পায়ে ব্যথা নেই। তাহলে আমার সাথে আয়। কোথায় যাব? বিয়ে বাড়ি, কাল বিয়ে। কাজ কম নাকি, সব দিকটা দেখতে হবে ঠিক আছে কিনা। আচ্ছা আসছি, তুমি দাঁড়াও, চোখে মুখে একটু জল দিয়ে নি। আচ্ছা।
ঈশান ফ্রেশ হয়ে বের হলো চারদিকটা দেখতে। দেখতে দেখতে রাত 1টা বেজে গেছে। এখনো মানুষ আছে বাড়িতে, তবে একটু কম। যারা ছিল তারা আশেপাশেই থাকে। খাওয়া দাওয়া করে যেতে যেতে 2টা বেজে গেছে। যেহেতু ঠান্ডার সময়, তাই সকলে বাসায় চলে গেল। শ্রাবণীর মা সকলকে বারবার বলে দিয়েছে সকালবেলা চলে আসতে। সকলে একটু ঘুমিয়ে নিল। ভোর 5টা। পিয়াকে দধি মঙ্গল করানো হবে। সকলে উঠে পড়ল পিয়ার দধি মঙ্গল দেখার জন্য। শ্রাবণীর দাদা নিজের ছোট বোনের বিয়ের সকল রীতিনীতি ক্যামেরায় ভিডিও করছে। পিয়ার মা প্রথমে পিয়াকে দধি মুড়ি খাওয়ালো, এরপর একে একে বাকিরা খাওয়ালো। পরবর্তী গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গল্পটি শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।